ভাইরা আমার বাবাজিরা, দাদা হুজুর কিবলার জানাজা তাহলে মাথায় রাখেন, দাদা হুজুর কিবলার জানাজার ইমামতি করবেন। এখন আপনি আমাকে বলেন, মানুষ যদি মরে যায় কথা বলে কেমন? তাহলে আপনাকে নিয়ে যাই তাফসিরে কবিরের ঘটনা। ইমাম ফখরুদ্দিন রাজি লিখলেন তাফসিরে কবিরের ভিতরে, তাফসিরে বাইজাবিতে এসেছে, রুহুল বায়ানে এসেছে, আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শাম দেশের জঙ্গলে একটা মাথার ঢাকনার সঙ্গে কথা বললেন, যে মাথার ঢাকনাটার নাম ছিল বাদশা জমজম শাহ। এখন আপনি বলুন, ঈসা নবী যদি একটা মাথার ঢাকনার সঙ্গে খুরির সঙ্গে কথা বলতে পারে, আমার আল্লাহ কি তার ওলি বান্দাকে কথা বলার ক্ষমতা দেয় না? কথা বলেন না কেন? আল্লাহ দিতে পারে না? আল্লাহ কমে যাবে। ও ভাইজানেরা, মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর কিবলা রাহমাতুল্লাহ আলাইহির জানাজার নামাজের জন্য লক্ষ লক্ষ মানুষ চলে গেল। আজ বুকে হাত রেখে বলো, ঈমান নামক দৌলত যাদের ছিল তাদের মর্যাদা, তাসদিক বিল জেনান যাদের ছিল তাদের মর্যাদা, আমাদের মর্যাদা এক নয় কেন? আমি যতই লম্বা চওড়া কথা বলি না কেন, আমার তাসদিক বিল জেনান যদি শিখ না থাকে, ঈমান নামক দৌলত যদি না থাকে, কিচ্ছু হবে না। ও ভাইজানেরা, মিসরা হুজুর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করলেন, চেহারাতে খাওয়া মারতে হলো, তারা তো মৃত্যুবরণ করেছে, ইন্তেকাল করে গেলেন, তবে আবার তাদের চেহারার ভিতর থেকে কেন ঘর্ম জাতীয় একটা ঘাম বের হয়? ফুরফুরা শরীফ হযরত ছোট হুজুর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের আওলাদ কালিমুল্লাহ হুজুর ইন্তেকাল করলেন, এসি ঘরের ভিতরে রাখা হলো, আবার তারপরেও কেন ঘর্ম বের হয়? হযরত বাকি বিল্লাহ হুজুরের জানাজা দেখেছি, পাখা দিয়েও আটকানো যায় না। আবু ইব্রাহিম সিদ্দিকী হুজুরের জানাজার লাশ দেখেছি, তাদেরকে পাখা দিয়ে আটকানো যায় না। এবারে আপনারাই বলুন, যদি তাদের জান্নাত ঘর্ম হয়।
কোন হুজুর? যিনি লন্ঠন ধরিয়ে তার মুরিদকে বাংলাদেশ পৌঁছাতে পারে। কোন হুজুর? যিনি ঘরের ভিতরে বসে বসে আল্লাহ পাকের অপার কুদরতে মুরিদদের খবর রাখবার ক্ষমতা রাখে। কোন পীর সাহেব? তিনি আপনার আমার মতো নয়, তিনি এই জায়গার ভিতরে এসে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে এমন কিছু কাজ করে গিয়েছে, এমন কিছু দৃশ্য দেখিয়ে গিয়েছে যেটা আজও পর্যন্ত তার কারামাত বিরাজমান। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ওয়াজ বুঝে নিতে হবে, বোঝে নেবার দায়িত্ব আপনার, বোঝানোর দায়িত্ব আমার। আল্লাহ এখন কোথায়? বলবেন হুজুর আল্লাহ আবার কোথায়? আল্লাহর জায়গায়। আল্লাহ নবীকে আল্লাহ পাক বললেন, হাবিব, ওরা আপনাকে প্রশ্ন করবে, ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আমি আল্লাহ সম্পর্কে আপনাকে প্রশ্ন করবে আমি আল্লাহ কোথায়, আপনি বলেন। আপনাকে জিজ্ঞাসা করলে আপনি বলে দেন আমি আল্লাহ আমার বান্দার নিকটেই হাজির আছি। ওগো নবী, এরপরেও আপনাকে প্রশ্ন করবে আমি আল্লাহ কতটা নিকটে, আপনি বলুন নাহনু আকরাবু ইলাইহি মিন হাউলিল ওয়ারিদ। আয় আমার নবী, আমার ওই বান্দাদের বলবে আমি আল্লাহ তাদের সারগের থেকে আরো নিকটে হাজির আছি। আয় আমার নবী, এই কথা বলার পরে ওরা আপনাকে বলবে আমি আল্লাহর ক্ষমতা কতটা, আপনি বলেন তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক, তামাম দুনিয়া আঠারো হাজার মখলুকাত কুল কায়নাত, আসমান থেকে জমিন পর্যন্ত যা কিছু সৃষ্টি জগৎ আছে সব আমি আল্লাহর কুদরতি হাতের মুঠোয়। ওগো নবী, এরপরেও ওরা আপনাকে আমি আমার সম্পর্কে ক্ষমতা সম্পর্কে জানতে চাইবে, আপনি বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুদিল্লু মান তাশা। আপনি বলে দেন আমি আল্লাহ যাকে চাই রাজত্ব দিই, আমি আল্লাহ যাকে চাই তার কাছ থেকে রাজত্ব কেড়িয়ে নিতে পারি, আমি আল্লাহ যাকে চাই সম্মান দিই, আমি আল্লাহ যাকে চাই তাকে বেউজ্জতির জায়গায় বসাই। ওগো নবী, এরপরেও এই কথার উপরে আমি আল্লাহর ক্ষমতা সম্পর্কে আবারও আপনাকে জিজ্ঞাসা করবে, আপনি বলেন অতখুরিজুল হাইয়া মিনাল মাইয়িতে অতখুরিজুল মাইয়িতা মিনাল হাই, আমি আল্লাহ মুর্দাকে জিন্দা করি, জিন্দাকে মুর্দা করি, এই ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের নয়, একমাত্র আমি আল্লাহর। জোরে বলে, জোরে বললেন না। আরো অনেক আয়াত আছে, আমি আগে বাড়ছি না। আমি আপনাদের বোঝানোর জন্য এতগুলো আয়াত দিয়ে আপনাদের মাঝে পেশ করার বোঝানোর জন্য বললাম। তাহলে আল্লাহ আমাদের নিকটে, আমরা যদি আল্লাহ নিকটে মানতাম, আল্লাহ নিকটে জানতাম, আল্লাহ আমাদের কাছে হাজির এটা মানতাম, তাহলে আমাদের দ্বারা গুনাহ হতো? গুনাহ হতো না। তাহলে বুঝতে হবে আমরা মানি মুখে, অন্তরে নয়। তাই আমি আয়াত দিয়েছি আপনাদেরকে। আসুন আয়াতে যাই। আল্লাহ কোরআনে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে বিশ্বাসী বান্দা বান্দিরা, আমি আল্লাহকে মাননে ওয়ালারা, আমার নবীকে মাননে ওয়ালারা, কোরআন মাননে ওয়ালারা, শোনো, আমি আল্লাহ জানালাম, তুবু ইলাল্লাহ, আমি আল্লাহর দরবারে, আমি আল্লাহর দিকে অনুতপ্তের দরজায় অনুশোচনা নিয়ে, অনুতপ্ত নিয়ে আমি আল্লাহর কাছে তোমরা এসো। তারপরে আবার আল্লাহ বললেন, যদি এই কায়দায় তোমরা আসো, তাওবাতান নাসুহা, ওই অনুতপ্তটা যদি তোমাদের স্বচ্ছ ঝকঝকে হয়, ইখলাসের সঙ্গে হয়, খুলুসিয়াতের সঙ্গে হয়, লিল্লাহিয়াতের সঙ্গে হয়, আমি আল্লাহ আমার জাতে ওয়াহদানিয়াতের কসম তোমাদের জীবনের গুনাহ মাফ করে দেব। জোরে বলেন, এর জোরে বললেন না। এখানে আল্লাহ কিন্তু দুটো শর্ত বেঁধেছে। আল্লাহ আগে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে আল্লাহ কেন বললেন না ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ? আল্লাহ এই জায়গায় জানালেন মানুষকে সবাই তো মানুষ, আমি আল্লাহকে যারা মানে আমি আল্লাহ তাদেরকে সতর্কতা বার্তা অবলম্বন করাই। আমি আপনাকে একটা মিসাল দিচ্ছি। অনেক ছাত্র এই গ্রামেই আছে, আপনার এলাকায় মাদ্রাসায় শিক্ষা দেওয়া হচ্ছে, দিনী দার্স দেওয়া হচ্ছে, দিনী তালিম দেওয়া হচ্ছে, কোরআন শিক্ষা দেওয়া হচ্ছে, ওস্তাদ ছেলেকে পড়াচ্ছে। যারা বাইরে আছে তাদেরকে না যারা মাদ্রাসায় ভিতরে প্রবেশ করেছে তাদেরকে? কথা বলেন না কেন? স্কুলে যাদেরকে মাস্টার পড়ায়, যারা বাইরে থাকে তাদেরকে না যারা ভিতরে ক্লাসে থাকে তাদের? তাহলে বুঝতে হবে। আমি একবারে গদা বাংলায় আপনাদেরকে সরল ভাষায় বোঝানোর চেষ্টা করছি, বোঝে। আল্লাহ এখানে এই জন্য শর্ত বাঁধলেন ইমানদার। আল্লাহ নবী যখন বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহাবীরা প্রশ্ন করলেন মা মানাল ঈমান ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, এ আমাদের নবী, আপনি বলুন ঈমান কি? আল্লাহ নবী বললেন তাসদীক বিল জিনান, ইকরার বিল লিসান, আওয়ামিল বিল আরকান। এই তিনটি কাজের নাম হলো ঈমান।
এক নম্বর হলো অন্তরের অন্তঃস্থল থেকে আমি আল্লাহকে মেনে নেওয়া, আমার কালেমাকে মেনে নেওয়া, আপনি নবী আপনাকে নবী বলে মেনে নেওয়া, আমার কিতাবকে মেনে নেওয়া, মৃত্যুর পরে দ্বিতীয়বার জিন্দা হতে হবে। টোটাল বিষয়ের উপরে ইসলামের বন্ধন যা আছে, আবদ্ধতা যা আছে, শরীয়তের লাগাম যেটা আছে তাকে মেনে নেওয়া। দুই নম্বর হলো ইকরার বিল লিসান, সেটা আওয়াজ করে উচ্চ আওয়াজে মানুষের কাছে ডিক্লারেশন দেওয়া, প্রকাশ করা, ঘোষণা দেওয়া। আমাল বিল আরকান, তারপরে কাজে পরিণত করা। এই তিনটির নাম হলো ঈমান। এবারে আসে ঈমানের দুটো ভাগ, একটার নাম হলো ঈমানদার, আরেকটার নাম হলো ঈমানের দাবিদার। আপনি কোনটায়? আমার ওয়াজের মাধ্যমে আপনি আপনার আত্মসমালোচনার বিচারে বুঝবেন আমি ইমানদার না ইমানের দাবিদার। এবারে চলেন হাদিসের মানে নেন। আল্লাহ নবী বললেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। এই আমার সাহাবারা, তোমরা যদি ইখলাসের সঙ্গে দ্বীনকে আঁকড়ে ধরো, অন্তরের ভিতরে জায়গা দাও, আমল যদি ছোট্ট হয়, আমি আল্লাহর নবী জানিয়ে দিলাম, ইখলাসের দিকে তাকিয়ে আল্লাহ ছোট্ট আমলকে না দেখে ইখলাসের উপরে বিচার করে আল্লাহ তোমাদেরকে জান্নাতি করে নেবেন। জোরে বলেন, জোরে বললেন না? এবারে চলেন যাই, আমি আপনাদেরকে আজকে ইমানের উপরে তাসদীক বিল জিনানের আলোচনায় আপনাদের নিয়ে যাচ্ছি। ইকরার বিল লিসান, আওয়ামিল বিল আরকান, সময় থাকলে আসবো, রোয়াজ বুঝে নেন। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, যারা ইমানদার হবে, যারা আল্লাহকে মানবে, যারা নবীকে মানবে, তাদের অন্তরে ভীতি প্রদর্শন হবে। সেটা কেমন? আল্লাহ কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ডর করো। এরপরে আল্লাহ বললেন, অকুনু মা'আস সাদিকিন, এই বান্দারা, শুধু আমি আল্লাহকে ইমানদার, আমি আল্লাহকে মানলে হবে না, আমার সত্যবাদী বান্দার সঙ্গী হতে হবে।
শুনিলে চমকে ওঠে দিল বেকরার হয়ে যায়, যার নাম শুনিলে চমকে উঠে দিল বেকারার হয়ে যায়, গাইবি খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনিলে চমকে উঠে দিল বেকারার হয়ে যায়, গাইবি খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়। আল্লাহ স্থির থাকতে পারে না, কিন্তু আমরা এমন মুরিদ হুজুরের জন্য চোখের পানি পড়ে না।
আপনারা নয়, আপনারা ভালো লোক, আলহামদুলিল্লাহ।
ও আমি আপনাকে তাসদিক বিল জানান বোঝানোর জন্য ঘটনাটা টানতে হলো। আল্লাহর ওলির জানাজা নামাজ নিয়ে ইখতিলাফ এসে গেল। কেউ বলেছেন খলিফার মধ্যে, খলিফাদের মধ্যে যে কেউ জানাজা নামাজ পড়াবেন, আবার কেউ বলেছেন না। উভয়ের মধ্যে শুরু হয়ে গেল ইখতিলাফ। তার মাঝখানে হলো ইসলাহ। ইসলাম মানে সলাহ, পরামর্শ, শান্তির ভাগ এসে গেল। উভয়ের মধ্যে সিদ্ধান্ত হয়ে গেল আমরা কেউ পীরের জানাজার ইমামতি করতে পারবো না, তবে কে করবেন? সবাই খলিফাদের ভিতর থেকে আওয়াজ এলো, আমরা আমার পীরের লাশ মোবারককে ঘিরে দাঁড়াবো। আমার পীরের লাশ মোবারকের কাছে দাঁড়িয়ে কসবুল কবরের হালাতের নিয়তে চোখটা বন্ধ করে মুরাকাবা হালতে ডুবে যাব, মুরাকাবার অবস্থায় অবস্থান করব। ওই সময় আমাদের পীর যাকে জানাজার ইমামতি করতে বলবেন তিনি আমার পীরের জানাজার ইমামতি করবেন। ও ভাই জানেরা, খলিফারা সকলে মুরাকাবা হালতে বসে গেলেন। এমন সময় আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান বলছে, বাবা, ও আমার ভক্ত মুরিদেরা, ও আমার খলিফারা, না রে বাবা না, কোন খলিফা আমার জানাজার ইমামতি করবে না। কেননা আমার বড় ছেলে আব্দুল হাই সিদ্দিকী তিনি আমার জানাজার ইমামতি করবে। জোরে বললেন না? আপনি এখনই বলেন হুজুর মরা মানুষ কথা বলে, কটা নেবেন? মরা কি কথা বলবে না? আমি মরে গেলে কথা বলতে পারি না, এ কথা নয়, তাহলে কোরআন মিথ্যা হয়ে যাবে। হাল ওয়াজাদতুকুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা, এটা আল্লাহর কোরআন। নবী বলছেন ওহুদের ময়দানে কুয়ার কাছে মরা মানুষ কি কথা বলে না? কে বলেছেন মরে গেছে? আল্লাহর ওলিরা মরে না। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুত, না রে বাবা না, যারা ওলি হয় তারা মরে না। আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ মা মানাল ওয়ালি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ নবী ওলি কারা আমাদের বলুন। আল্লাহ নবী বললেন, উনাবুকুম খিয়ারুকুম আলা বিযিকরিল্লাহ, উনাবুকুম খিয়ারুকুম আলা বিযিকরিল্লাহ। ও আমার সাহাবায়ে কেরামেরা, বাবারা, আমি নবী জানিয়ে দিলাম, আমার উম্মাদের ভিতরে নবী আসবে না। আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কেউ নবী হবে না। ও আমার সাহাবারা শুনে নাও, আমার পরে আল্লাহ তার ওলি বান্দাদের পাঠাবেন দ্বীনের জন্য। আল্লাহ পাক তার ওলি বান্দাদের পাঠাবেন তাদের মাধ্যমে দ্বীনকে প্রসার করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা কেমন হবে? আল্লাহ নবী বললেন, উনাবুকু খিয়ারুকু আলা বিজিকরিল্লাহ। ও আমার সাহাবারা, তোমরা দেখবে যাদের চেহারা দেখলে পরে আল্লাহর কথা মনে হয়, যাদের চেহারা দেখলে পরে আল্লাহ রাসূলের কথা মনে হয়, যাদের চেহারা দেখলে পরে খৌফে ইলাহি অন্তরের ভিতরে আসে, যাদের চেহারা দেখলে পরে তাসদীক বিল জিনান যেন সত্যের উপরে দাঁড়িয়ে যায়, যাদের চেহারা দেখলে পরে ঈমান নামক দৌলত যেন মজবুত হয়ে যায়। আমি নবী জানিয়ে দিলাম, তারা হলো ওলি ওলি ওলি। আমার আল্লাহ পাক তাদেরকে এই দুনিয়ার জন্য বড় নিয়ামত নামক সম্পদ আল্লাহ করেছে।
একবার ভেবে দেখুন।
দরুদ শরীফ আল্লাহুম্মা মোহাব্বত দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। মোহাব্বতে পড়েন না ওয়া আলা আলে। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जान अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जान अपनी लुटाएंगे। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम सर को कटाएंगे, डरना भी नहीं आता, हम सर को कटाएंगे, डरना भी नहीं आता।
आका की मोहब्बत में, आका की मोहब्बत में हम सर को कटाएंगे, हम खत्म नबूवत पे जान अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जान अपनी लुटाएंगे। दोहराएंगे हम फिर से तारीखी मामा को, दोहराएंगे हम फिर से तारीखी मामा को। इश्क नबी है क्या बतलाएंगे दुनिया को, इश्क नबी है क्या बतलाएंगे दुनिया को। हम जज्बा ईमानी, हम जज्बा ईमानी दुनिया को दिखाएंगे, हम खत्म नबूवत पे जान अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जान अपनी लुटाएंगे। जो उनकी दीवाने हैं वो दिल की तराने हैं, जो उनकी दीवाने हैं वो दिल की तराने हैं। गुस्ताख नबी है जो शैतान की दीवाने हैं, गुस्ताख नबी है जो शैतान की दीवाने हैं। गुस्ताख मोहम्मद का, गुस्ताख मोहम्मद का हम नाम मिटाएंगे, हम खत्म नबूवत पे जान अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जान अपनी लुटाएंगे। अल्लाहुम्मा व अला आले सय्यिदिना।
ভাইরা আমার, বাবাজিরা, দাদা হুজুর কিবলার জানাজা তাহলে মাথায় রাখেন, দাদা হুজুর কিবলার জানাজার ইমামতি করবেন। এখন আপনি আমাকে বলেন, মানুষ যদি মরে যায় কথা বলে কেমন? তাহলে আপনাকে নিয়ে যাই তাফসিরে কবিরের ঘটনা। ইমাম ফখরুদ্দিন রাজি লিখলেন তাফসিরে কবিরের ভিতরে, তাফসিরে বাইজাবিতে এসেছে, রুহুল বায়ানে এসেছে, আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শাম দেশের জঙ্গলে একটা মাথার ঢাকনার সঙ্গে কথা বললেন, যে মাথার ঢাকনাটার নাম ছিল বাদশা জমজম শাহ। এখন আপনি বলুন, ঈসা নবী যদি একটা মাথার ঢাকনার সঙ্গে খুরির সঙ্গে কথা বলতে পারে, আমার আল্লাহ কি তার ওলি বান্দাকে কথা বলার ক্ষমতা দেয় না? কথা বলেন না কেন? আল্লাহ দিতে পারে না? আল্লাহ কমে যাবে। ও ভাইজানেরা, মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহির জানাজার নামাজের জন্য লক্ষ লক্ষ মানুষ চলে গেল। আজ বুকে হাত রেখে বলো, ঈমান নামক দৌলত যাদের ছিল তাদের মর্যাদা, তাসদিক বিল জেনান যাদের ছিল তাদের মর্যাদা, আমাদের মর্যাদা এক নয় কেন? আমি যতই লম্বা চওড়া কথা বলি না কেন, আমার তাসদিক বিল জেনান যদি শিখ না থাকে, ঈমান নামক দৌলত যদি না থাকে, কিচ্ছু হবে না। ও ভাইজানেরা, মিসরা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করলেন, চেহারাতে খাওয়া মারতে হলো। তারা তো মৃত্যুবরণ করেছে, ইন্তেকাল করে গেলেন, তবে আবার তাদের চেহারার ভিতর থেকে কেন ঘর্ম জাতীয় একটা ঘাম বের হয়? ফুরফুরা শরীফ হযরত ছোট হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের আওলাদ কালিমুল্লাহ হুজুর ইন্তেকাল করলেন, এসি ঘরের ভিতরে রাখা হলো, আবার তারপরেও কেন ঘর্ম বের হয়? হযরত বাকি বিল্লাহ হুজুরের জানাজা দেখেছি, পাখা দিয়েও আটকানো যায় না। আবু ইব্রাহিম সিদ্দিকী হুজুরের জানাজার লাশ দেখেছি, তাদেরকে পাখা দিয়ে আটকানো যায় না। এবারে আপনারাই বলুন, যদি তাদের জান্নাত ঘর্ম হয়।